এই মুহূর্তে টেলিভিশনের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার, আর এই সিরিয়ালের মধ্যমণি এখন আর্য আর অপর্ণা, মানে Jeetu Kamal আর Ditipriya Roy. পর্দায় দুজনের রসায়ন এতটাই বাস্তব মনে হয় যে দর্শক ভাবতেই শুরু করেছে বাস্তবেও কি কিছু চলছে। সম্প্রতি জিতুর একটা পোস্ট বেশ হইচই পড়ে গেছে। সেখানে দিতিপ্রিয়ার প্রশংসা করে জিতু লিখেছে, বছর বাইশ তেইশেই এই ঝড় তুলছে, পঁচিশে গিয়ে তো সাইক্লোন হবে, মানে বুঝতেই পারছো। লোকটা একেবারে মুগ্ধ। তারপরে আবার রসিকতা করে বলে, চাউনি দেখেছেন ম্যাডামের? তবে শুধু রসিকতা নয়, জিতু কিন্তু একেবারে প্রেমে পড়া লোকের মতো বলছে। মেয়েটাকে মন দিয়ে দেখি আর অবাক হয়ে যাই, অভিনয় করছে, আবার একের পর এক পরীক্ষা পাশ করছে। সোজা কথা, জিতুর চোখে অপর্ণা শুধু সহ অভিনেত্রী না, দিতিপ্রিয়া যেন একটা মুগ্ধতা। আর যেই সে বলছে শুধু স্নেহ আর ওর জন্য, উফ, মানে প্রেমটা লুকাতে চাইছে তাই না? দর্শক তো আগেই ধরে ফেলেছে পর্দার প্রেম এখন বাস্তবের গন্ধ নিচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় জিতু ও দিতিপ্রিয়া কি বাস্তবে প্রেম করছে? কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।